হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো ও সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও আছি মোটামুটি ভালো। আজকে আবার চলে এসেছি গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নিয়ে। যদিও এই বিষয় নিয়ে এর আগে কথা বলা হয়েছে, তারপরেও আবার এসেছি কারণ আমি দেখছি ইদানিং আমার প্রোফাইলে বিভিন্ন সোশ্যাল সাইটে আমাকে নক করা হচ্ছে যে আপু অ্যাপ্লাই করেছি ১-২ মাস হয়ে গিয়েছে বা ৩-৪ মাস হয়ে গিয়েছে, এখনও ব্লু পেপার পাইনি। সো আজকের বিষয়টি হচ্ছে ব্লু পেপার আসতে কেন লেট হচ্ছে। ওকে, সো কোথাও না গিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে অবশ্যই আশা করি সকল বিষয় আপনারা জানতে পারবেন। দেখেন, গ্রিক সাইপ্রাস হচ্ছে ছোট্ট একটি ইউরোপিয়ান নন সেনজেনভুক্ত কান্ট্রি, ঠিক আছে? এই কান্ট্রিতে গত কয়েক বছর এত পরিমাণে স্টুডেন্টদের ভিসা দিয়েছে যেটা মানে বলার বাহিরে, ঠিক আছে? সো একটা কান্ট্রি, ছোট একটি কান্ট্রিতে প্রত্যেকটা ইউনিভার্সিটি কলেজেরও কিন্তু লিমিটেড কিছু সংখ্যা মানে সিট থাকে। তো ইউনিভার্সিটি সব কিছু যাচাই বাছাই করে, পেপার সব কিছু চেক করে তারপরে কিন্তু আপনাকে ওদের মানে কান্ট্রির এন্ট্রি পারমিট, I mean হচ্ছে ব্লু পেপারটি ওরা দেবে, ঠিক আছে? তো আমি বলবো যে যাদের ইংলিশ একটু হলেও ভালো, তারা আইএলটিএস একবার দিলে যদি রেজাল্ট খারাপ হয়, ২ থেকে ৩ বার দিয়ে আপনারা হচ্ছে অন্য কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করুন। কারণ ইদানিং গ্রিক সাইপ্রাসে হিউজ পরিমাণ স্টুডেন্ট হয়ে গিয়েছে। যেমন দেখা দিয়েছে জব ক্রাইসিস, ঠিক আছে? তেমন এই যে স্টুডেন্টদের ব্লু পেপার আসতেও লেট হচ্ছে। আমাদের সময়, আমি তো ২০২৪-এ আসছি নভেম্বর মাসে, তো আমাদের ওই মানে হচ্ছে ২-১ বছরের আমি ইয়াটা বলি, হিস্ট্রিটা বলি, তখন দেখা যায় যে যেত যে বড় জোর ২.৫ থেকে ৩ মাস, ৩.৫ মাস এরকমের মতো সময় লাগতো ব্লু পেপার আসতে। বাট এখন অনেক সময় লাগছে। একটা কান্ট্রিতে অনেক বেশি স্টুডেন্ট যখন হয়ে যায়, স্টুডেন্ট ফাইলের হ্রাসের কারণে কিন্তু ইউনিভার্সিটির অথরিটির কাজ করতেও লেট হয়। তো যারা এখন পর্যন্ত পাননি ব্লু পেপার, ঠিক আছে, টিউশন ফিস দিয়েছেন বা ব্লু পেপার পাননি, নর্মালি ব্লু পেপার আসার মানে মেয়াদ হচ্ছে যে টিউশন ফিস দেওয়ার ১ থেকে ১.৫ মাসের মধ্যে ব্লু পেপার চলে আসে, ঠিক আছে? কিন্তু লেট হচ্ছে শুধুমাত্র এই অতিরিক্ত স্টুডেন্ট অ্যাপ্লাই করছে, যার কারণে ওরা হচ্ছে ফাইলগুলো সব কিছু জাস্টিফাই করে কাজ করতে করতে ওদের অনেক বেশি লেংদি প্রসেস হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এটাই আমি বলবো যে আপনারা যদি সুযোগ থাকে, ঠিক আছে, তাহলে আদার্স কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করুন। তারপরে যদি না হয়, তারপরে চিন্তাভাবনা আপনারা হচ্ছে গ্রিক সাইপ্রাসে রাখতে পারেন, সাইপ্রাসে রাখতে পারেন। তো আমি এজেন্সিদেরও একটা কথা বলবো যে স্টুডেন্টদের সাথে প্রতারণা না করে কোনভাবে কোন কাজ করলে বা কোন কান্ট্রিতে অ্যাপ্লাই করলে তারা তাদের হচ্ছে কাঙ্ক্ষিত ফলটা পাবে, সেটা আপনারা ট্রাই করবেন। আর স্টুডেন্টদেরকেও বলবো যে গ্রিক সাইপ্রাস নিয়ে কাজ করে অথরাইজ যে সমস্ত হচ্ছে এজেন্সি আছে তাদেরকে দিয়ে আপনারা কাজ করেন, অন্ততপক্ষে দিন শেষে আপনারা জবাবদিহিতার একটা জায়গা খুঁজে পাবেন, ঠিক আছে? বা কারণ এখন গ্রিক সাইপ্রাস নিয়ে আসলে ঘরে ঘরে এজেন্সি তৈরি হয়ে গিয়েছে। এই ভিডিওর নিচে হয়তো অনেকে এসে অনেক কথা বলবে, কিন্তু আমার কিছু করার নেই। আমি যেটা দেখছি, আমি চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট ভালো একটি সার্ভিস পাক, ভালো একটা এজেন্সির কাছে যাক, যারা তাদেরকে সঠিক একটা ডেস্টিনেশনে নিয়ে যেতে পারবে। কোনটা করলে তাদের প্রোফাইল অনুযায়ী ভালো হবে, তারা কোন কান্ট্রিতে গেলে তারা ভালোভাবে হচ্ছে যেতে পারবে, ভিসা রিজেকশন হবে না। যদিও আসলে ভিসা রিজেকশনের কথা বলা যায় না, এটা অনেকটা লাক ফেভার করে। তারপরে হচ্ছে আপনি যে টাইমে হচ্ছে ভিসা প্রসেসিং করবেন সে টাইমে আপনার কত পরিমাণে রাশ যাচ্ছে মানুষের, সেটার উপরেও ডিপেন্ড করবে। তো যেটাই হোক, আমি বলবো যে আমার ইয়াতে ইউটিউবে হচ্ছে আরেকজন বলেছে যে আপু আমার তো 3 মাস হয়ে গিয়েছে, এখন আমি পাইনি, আমি কি মানে চালবাজ কোনো এজেন্সির খপ্পরে পড়লাম কিনা। এটা আসলে আমি তো ওরকমভাবে বলতে পারবো না, কারণ আপনি কাদের মাধ্যমে কাজ করিয়েছেন, কাদের মাধ্যমে ফাইল সাবমিট করেছেন, এটা তো আর আমি জানি না। কিন্তু দিন শেষে একটাই কথা যে আপনারা যে এজেন্সিতেই যান, যে এজেন্সিকে দিয়ে কাজ করেন না কেন, অবশ্যই ট্রাস্টেবল, আপনাদের যেন ট্রাস্টের একটা জায়গা থাকে, সেটা তৈরি করার পরে আপনারা হচ্ছে ফাইল সাবমিট করবেন এবং কি সব প্রসেসিং করবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। নেক্সট কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই জানিয়ে দেবেন।